আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেকদিন পর একটা খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি বোয়াল মাছ রান্না করেছি, সেটা দিয়ে খেতে বসলাম। আর সাথে রান্না করেছি পুঁই শাক। বিসমিল্লাহ। কদিন ধরে এত ঠান্ডা, প্রথমে আমার বাচ্চা ঠান্ডা লাগলো, তারপর আমার হাজবেন্ডের, তারপর আমার। মাথা ব্যথা করে, নাক নুক কামড়ায়, ওইভাবে ভিডিও করা হয় না, আর ভালোও লাগে না। শরীর ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না। চা খাচ্ছি, রং চা, গরম পানি খাচ্ছি, আল্লাহ ভরসা বাকিটা। আমার সহজে ঠান্ডা লাগে না, কিন্তু যখন ঠান্ডা লাগে তখন সারতে অনেকদিন সময় লাগে। এখন একটু শাক নেব, গরম একেবারে চুলার উপর থেকে নিয়ে আসলাম, মানে রান্না শেষ, এখন ওইভাবে ঠান্ডা হয় নাই। কদিন ধরে ভুনা ভাজি খাইতে খাইতে এখন আর ভাল লাগতেছে না। আর এখন সময়টা এমন, সবখানে মানে ঘরে ঘরে অসুস্থ মানুষ, ঠান্ডা, জ্বর, কাশি।
খুব মজা করে ভাতটা খাচ্ছি। দোনোটা তরকারি খুব মজা হয়েছে। সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সুস্থতা থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।